আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন shokher khamar এগ্রো প্রজেক্টের ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আপনারা ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট পাবেন। দেখা যায় যে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট পাচ্ছেন না, তার মূল কারণগুলো আমি আজকে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট পাওয়ার অন্তরায় হিসেবে প্রথম যে কারণটি আমি বলবো সেটি হচ্ছে সেটার এবং হ্যাচার একসাথে থাকা। আমার দৃষ্টিতে এটা সবচেয়ে বড় কারণ
ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট না পাওয়ার।
বাংলাদেশে যেসব ইনকিউবেটর নির্মাতা ইনকিউবেটর তৈরি করে তাদের অধিকাংশই ইনকিউবেটরের নিচে একটা অথবা দুইটা ট্রে দিয়ে দেয়, যেটা হ্যাচার হিসেবে ব্যবহার করা হয়। আর আমরাও বাঙালিরা আসলে সস্তা খুঁজি, সস্তা খুঁজতে যেয়ে আমরা সেই ধরনের ইনকিউবেটরগুলোই কিনি। আসলে ইনকিউবেটর নির্মাতাদের দোষ আমি দেব না, এটা আসলে আমাদের মানসিকতার দোষ। আমরা সবসময় সস্তা খুঁজি, এজন্যই আসলে ইনকিউবেটর নির্মাতারা এই ধরনের ইনকিউবেটরগুলো তৈরি করে সেটার হ্যাচার একই সাথে রেখে। তো সেটার হ্যাচার একই সাথে রাখলে যে ধরনের প্রবলেমগুলো হয় সেগুলো হচ্ছে, আপনি আজকে যে ডিমটি ইনকিউবেটরে দিলেন সেই ডিমটার আর্দ্রতা প্রয়োজন হবে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট বা কিছুটা কম বেশি। তো আবার দেখা যায় যে আগামীকাল একটি ডিম ফুটবে আপনার ইনকিউবেটরে দেওয়া আছে, তো সেই ডিমটার কিন্তু আর্দ্রতা প্রয়োজন হবে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে। এখন প্রশ্ন রইল, আপনি কোনটি মেনটেন করবেন? যে ডিমটি আজকে দিয়েছেন সেটার আর্দ্রতা মেনটেন করবেন, নাকি যে ডিমটা কালকে ফুটবে সেটার আর্দ্রতা মেনটেন করবেন? তো এই একটা বেসিক প্রবলেম। তো সেজন্য দেখা যায় যে যারা ইনকিউবেটর নির্মাতা রয়েছে তারা সেটার হিসাব একই সাথে দিয়ে একটা গড় আর্দ্রতা সেখানে সেট করে দেয়। এর ফলে দেখা যায় যে অনেক সময় আমরা হ্যাচিং রেট কিছুটা ভালো পাই, আবার অধিকাংশ সময়ই হ্যাচিং রেট কাঙ্ক্ষিত মাত্রায় পাই না। তো এছাড়াও আরেকটি বড় সমস্যা হচ্ছে সেটার হিসাব একই সাথে থাকলে ইনকিউবেটরে দেখা যায় যে ডিম ফোটার সময় কিন্তু অনেক লিকুইড ব্লাড এগুলো ডিসচার্জ হয়। এছাড়াও বাচ্চা যখন ফুটে তাদের গায়ে ছোট ছোট লোম থাকে, তো এই নোংরাগুলো আসলে ব্যাকটেরিয়া গ্রো করে খুব সহজেই। তো ইনকিউবেটর সেটার হ্যাচার একই সাথে থাকার কারণে দেখা যায় যে এই যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো আপনার অন্যান্য ডিমগুলোতে এফেক্ট করে বা আক্রমণ করে। তো দেখা যায় যে এর কারণেও অনেক সময় হ্যাচিং রেট কাঙ্ক্ষিত মাত্রায় পাওয়া যায় না। দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ফিউমিগেশন বা জীবাণুমুক্ত ঠিকভাবে না করা। আমরা যখন ইনকিউবেটরের ডিমগুলো দেই তখন সেই ডিমগুলোকে সঠিকভাবে জীবাণুমুক্ত না করেই ইনকিউবেটরে প্রবেশ করাই। আবার অনেক সময় দেখা যায় যে ওই সেটার হেসার একই সাথে থাকার কারণে ইনকিউবেটরটা ওইভাবে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে পুনরায় ডিম দেওয়া সম্ভব হয় না। তো এটাও একটা কারণ। তো আমরা যদি সেটার হ্যাচার আলাদা রাখি সেক্ষেত্রে দেখা যাবে যে হ্যাচারে হ্যাচিং হওয়ার পরে পুরো হ্যাচারটা বা হ্যাচিং ট্রেগুলো বের করে ভালো করে ধুয়ে জীবাণুনাশক দিয়ে স্প্রে টিস্প্রে করে পুনরায় আমরা ডিম দিতে পারি। তো ইনকিউবেটর সঠিকভাবে সঠিক সময়ে ফিউমিগেশন না করার ফলেও আমাদের হ্যাচিং রেট অনেকাংশেই কমে যায়। তো অবশ্যই এই জিনিসটি আমরা মাথায় রাখবো এবং পরবর্তী সময়ে ইনকিউবেটরে যখন আমরা ডিম দিব সেই ডিমগুলো জীবাণুনাশক দিয়ে ভালো করে মুছে তারপরে দিব এবং ডিম ফোটার পরে ডিমের ট্রে সহ পুরো ইনকিউবেটর বক্সটা চেষ্টা করব ভালো করে ধুয়ে মুছে জীবাণুমুক্ত করে তারপরে পুনরায় ডিম দিতে।
ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট না পাওয়ার অন্যতম একটি বড় কারণ হচ্ছে ইনকিউবেটরের পুরো বক্সে সুষম তাপ বন্টন ব্যবস্থা।
না থাকা। দেখা যায় যে আমরা ইনকিউবেটরে যে কন্ট্রোলার ব্যবহার করি সেটাতে যদি আমাদের টেম্পারেচারটা সঠিক না দেখায় বা আমরা যে সেন্সরটা কন্ট্রোলারে রয়েছে সেটা সঠিক পজিশনে না রাখি, তাহলে আমাদের ইনকিউবেটরের যে ভেতরের তাপমাত্রা রয়েছে সেটা কন্ট্রোলার সঠিকভাবে নির্ণয় করতে পারে না। এর ফলেও কিন্তু কোনো জায়গায় তাপমাত্রা কিছুটা বেশি হয় এবং কোনো জায়গায় তাপমাত্রা কিছুটা কম হয়। এটার ফলাফল খুবই খারাপ হয়, কিছু ডিম ফুটে, কিছু ডিম ফোটে না, কিছু ডিম ফুটতে অনেক বিলম্ব হয়। তো সেই জন্য ইনকিউবেটরের ভেতরে সার্কুলেশন ফ্যানগুলো যথাযথ পজিশনে বসাতে হবে এবং কন্ট্রোলারের যে সেন্সর রয়েছে সেটা এমন জায়গায় রাখতে হবে, এমন পজিশনে রাখতে হবে যাতে করে যেই জায়গা থেকে কন্ট্রোলারের রিডিংটা বসলে মোটামুটিভাবে বলা চলে যে পুরো ইনকিউবেটর বক্সের একটি গড় তাপমাত্রা সে ডিটেক্ট করতে পারবে। আরেকটি বিষয় থাকে যে তাপমাত্রা আমরা কত সেট করব। ইনকিউবেটরে ডিম ফোটার জন্য সাধারণত সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। তো এই তাপমাত্রাটা ফারেনহাইটের হিসেবে হবে একশো ডিগ্রি ফারেনহাইট। দেখা যায় যে তাপমাত্রা যদি এর চেয়ে বেশি কমে যায় তাহলে ডিম ফুটতে বিলম্ব হতে পারে, আবার যদি এর চেয়ে অনেক বেড়ে যায় সেক্ষেত্রে ব্রণ মারা যেতে পারে। যাই হোক, ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা বিষয়ক আমার একটি টিউটোরিয়াল দেওয়া আছে, সেই টিউটোরিয়ালটি আপনারা দেখে নেবেন, দেখে নিলে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ইনকিউবেটর অবশ্যই আমাদের ডিম ফোটানোর জন্য সঠিক পরিমাণে আর্দ্রতা বজায় রাখতে হবে। আর্দ্রতা যদি কম হয়ে যায় সেক্ষেত্রে ডিমের যে জলীয় অংশ রয়েছে ভিতরে সেটা দ্রুত শুকিয়ে যাবে, ফলে ব্রণ ঠিক মতো বড় হয়ে বের হয়ে আসতে পারবে না ডিমের শেল ভেঙে। আবার যদি আর্দ্রতার পরিমাণ একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রেও প্রবলেম, দেখা যাবে যে ডিমের জলীয় অংশ ঠিক মতো শুকাবে না, এর ফলেও কিন্তু ডিমের ভেতরে ব্রণ মারা যাবে।
তো সেজন্য অবশ্যই ইনকিউবেটরের সঠিক আর্দ্রতা আমাদের বজায় রাখতে হবে। তো ইনকিউবেটরের সঠিক আর্দ্রতা হচ্ছে ডিমের বয়স প্রথম সপ্তাহে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট, দ্বিতীয় সপ্তাহে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট, তৃতীয় সপ্তাহে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট এবং হ্যাচিংয়ের ঠিক তিন দিন আগে থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে আর্দ্রতা রাখলেই হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনার ইনকিউবেটরে দেখা যায় যে আজকে ডিম দিলেন, আবার দুদিন পরে ডিম দিলেন, আবার তিন দিন পরে ডিম দিলেন, তো এখন আপনি প্রতি সপ্তাহে আর্দ্রতা কিভাবে চেঞ্জ করবেন? এটা কিন্তু একটা মেজর প্রবলেম। তো সেক্ষেত্রে আমরা যদি সেটারে অ্যাভারেজে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট আর্দ্রতা বজায় রাখি তাহলেই যথেষ্ট হবে। আর যারা ম্যানুয়াল ইনকিউবেটর এসটিসি বা হাইগ্রোমিটার দেখে আর্দ্রতা নিয়ন্ত্রণ করি তাদের জন্য ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট গড় আর্দ্রতা বজায় রাখলেই ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট পাওয়া যাবে। হ্যাচিং রেট ভালো না পাওয়ার আরেকটি বড় অন্তরায় হচ্ছে ডিম বাছাই না করেই ইনকিউবেটরে দেওয়া। তো দেখা যায় যে আমরা যারা ডিম ফোটাতে দেই তারা ডিমগুলো ফোটাতে দেওয়ার আগে, মেশিনে ঢোকানোর আগে বাছাই করি না। ডিমগুলো আমাদের যথাযথ বাছাই করে তারপরে ইনকিউবেটরে দিতে হবে। যেসব ডিমগুলো আকারে অনেক ছোট বা আকারে অত্যাধিক বড়, আবার ডিমের শেপ ঠিক নেই, আঁকা বাঁকা, ডিমের কালার ঠিক নেই, এই ধরনের ডিমগুলো বাছাই করে আগেই রিজেক্ট করে দিতে হবে, সেগুলো ইনকিউবেটরে ফোটানোর জন্য দেওয়া যাবে না। তো এই ধরনের ডিমগুলো যদি আমরা ফোটাতে দেই তাহলে হ্যাচিং রেট ভালো পাওয়া যাবে না। আমরা যে প্যারেন্টস থেকে ডিমগুলো সংগ্রহ করি সেই প্যারেন্টসের যথাযথ মেনটেনেন্সের ঘাটতি যদি থাকে তাহলে আমরা সেই প্যারেন্টসের ডিম থেকে ভালো বাচ্চা বা ভালো মানের বাচ্চা পাবো না, বা ইনকিউবেটরে দেখা যাবে যে ভালো হ্যাচিং রেট পাবো না। সেক্ষেত্রে আসলে ইনকিউবেটরের কিছুই করার থাকে না। কারণ হচ্ছে গিয়ে মুরগি যখন একটা ডিম পাড়ে তো সেই ডিমের ভেতরে যে ব্রণটা তৈরি হয় সেই ভ্রূণটা কিন্তু সেই ডিমের মধ্যে যে পুষ্টি উপাদান রয়েছে সেগুলো খেয়েই বেড়ে ওঠে। তো সেই বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় যে পরিবেশটা দরকার হয় সেটাই আসলে ইনকিউবেটর করে দেয়। তো ইনকিউবেটরে আসলে ডিমের ভ্রূণটা বেড়ে ওঠার একটা উপযোগী পরিবেশ দেওয়া হয়, এর বেশি কিছু করা হয় না। তো আপনার প্যারেন্টস স্টকে যদি মিনারেলসের ঘাটতি থাকে বা মেনটেনেন্স ঠিক মতো না করতে পারেন তাহলে দেখা যাবে যে সেই দুর্বল প্যারেন্টসের ডিম থেকে আসলে ভালো হ্যাচিং রেট পাওয়া যায় না বা ভালো মানের বাচ্চা পাওয়া যায় না।
ইনকিউবেটর ভালো হ্যাচিং রেট না পাওয়ার অন্যতম বড় অন্তরায় হচ্ছে ডিমগুলোকে যথাযথভাবে টার্নিং না করা। তো সাধারণত অটো ইনকিউবেটরগুলোতে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ডিমগুলোকে টার্ন করা হয় বা ঘোরানো হয়। আর যারা ম্যানুয়াল ইনকিউবেটর ব্যবহার করি তারা সাধারণত ডিমগুলোকে ফ্ল্যাটভাবে শুয়ে রাখি এবং দিনে রাতে চব্বিশ ঘন্টায় অন্তত চার থেকে ছয় বার ডিমগুলোকে উল্টে দেব।
যদি আমরা টার্নিং এর চেয়েও কম করি সেক্ষেত্রে আমাদের ডিমে হ্যাচিং রেট কমে যেতে পারে। এছাড়াও টার্নিং যথাযথ না হলে যেটা হয় যে ডিমের বাচ্চাগুলো দেখা যায় যে পজিশন ঠিক থাকে না, অর্থাৎ ডিমের যেই অংশ ভেঙে বাচ্চাগুলো বের হয়ে আসার কথা পজিশনটা ঠিক উল্টে বা বিপরীত দিকে চলে যায়। এর ফলেও অধিকাংশ ডিমেই বাচ্চাগুলো মারা যায়। তো আশা করি বিষয়টি খেয়াল রাখবেন। ভালো হ্যাচিং রেট না পাওয়ার আরেকটি বড় কারণ হচ্ছে ডিম যথাযথভাবে সংরক্ষণ না করা। দেখা যায় আমরা অনেকেই স্বাভাবিক তাপমাত্রায় দীর্ঘদিন ডিম রেখে দেই বা সংরক্ষণ করি, পরবর্তীতে সেই ডিম ইনকিউবেটর দিয়ে ফোটাই। তো এর ফলে দেখা যায় যে ডিমের যে জলীয় অংশ থাকে সেটা বাহিরে থাকতে থাকতেই অনেকাংশে শুকিয়ে যায়। এর ফলে হ্যাচিংয়ের সময় অধিকাংশ বাচ্চাই ডিমের সেল ভেঙে বের হয়ে আসতে পারে না। যাই হোক, হ্যাচিং ডিম কিভাবে কতদিন কত তাপমাত্রায় সংরক্ষণ করবেন এ বিষয়ে বিস্তারিত একটি টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
তো আশা করি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পেরেছি। বিষয়গুলো অনুসরণ করলে অবশ্যই আপনারা ইনকিউবেটর ভালো হ্যাচিং রেট পেয়ে যাবেন। তো যারা ইনকিউবেটর নিজে নিজে তৈরি ও পরিচালনা করতে চান তারা আমার চ্যানেলের ইনকিউবেটর তৈরি এবং পরিচালনা বিষয়ক ভিডিওগুলো দেখে নেবেন। আর ইনকিউবেটর তৈরি করার যে উপকরণগুলো রয়েছে, controller, cooling fan, humidifier, egg tray, hatching tray, এই ধরনের যত সরঞ্জাম রয়েছে সবগুলোই আমার কাছে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত হতে আপনারা এগুলো সংগ্রহ করে নিজে নিজে ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।